Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারেন। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, পুরো রিডিংটাই কিন্তু আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্টনারের নামটাও মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। Nine of Swords, Page of Pentacles, Judgement, Four of Pentacles, Page of Swords. পার্টনারের রাশির কথাটা বলে দিই, মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি। বেশি এনার্জিটা দেখা যাচ্ছে, এটাই দেখা যাচ্ছে। ওনার বার্থডেটের মধ্যে 18, 9, 27, 4, 22, 13 থাকতে পারে, 28, 10, 1ও থাকতে পারে, 2, 11, 20ও থাকতে পারে। January, February, April, September, August month বেশি বর্ন হতে পারেন উনি, সেটাই দেখা যাচ্ছে। অক্টোবর, নভেম্বর মান্থও কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপাতত আপনার পার্টনার নিজের সিদ্ধান্তের ওপরই একটা প্রশ্নচিহ্ন ওনার মনের মধ্যে জাগছে। নিজের জীবনে স্টেবিলিটি চান, সেটা দিতে পারছেন না বলেই ওনার ডিপ্রেশনের এনার্জি ভীষণ লো হয়ে আছে, অনেক ওভার থিঙ্কিং করছে, জাজমেন্ট চাইছেন ঈশ্বরের কাছে। উনি ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনাও করছেন এবং জাজমেন্ট চাইছেন। হতে পারে আপনারা মেডিকেল ফিল্ডে যুক্ত বা মেডিকেল প্রফেশনে যুক্ত বা মেডিকেলের সাথে কিছু না কিছু অবস্থাতে যুক্ত আছেন রয়েছে। আপনারা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথেও যুক্ত থাকতে পারেন। মোটমাট সোশ্যাল ওয়ার্ক আপনারা করেন, সামাজিক কাজকর্মে আপনারা যে রয়েছেন সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্টনারের ক্ষেত্রে কোনো না কোনো একটা শারীরিক সমস্যা এমন হয়েছিল যে সেটাতে ওনাকে অনেক ভুগতে হয়েছে। আপাতত উনি নিজের জীবনে একটা জাজমেন্ট চান, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, ম্যানিফেস্ট করছে যে ওনার জীবনে সেই জাজমেন্টটা আসুক। আপনাকে নিয়ে খুব জেলাস আছে, আপনাকে নিয়ে খুব ওভার প্রোটেক্টিভ একটা এনার্জি, এবং আপনি কি করছেন আপনার গতিবিধি নজরে রাখার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। এটা একটা কিন্তু নেগেটিভ এবং নেগেটিভ এনার্জি, এটা কিন্তু এর জন্যই উনি এত ডিপ্রেসড হয়ে রয়েছে। কারণটা হচ্ছে এটাই, আপনি কি করছেন আপনার গতিবিধি নিয়ে ওনার সন্দেহ আছে এবং সেই জন্যে খুব বেশি স্পাই করছে। আর মনের মধ্যে নানা আকাশ কুসুম কল্পনা করছে যে আপনি হয়তো এর সাথে মিশছেন বা আপনি ওর সাথে বেশি মিশছেন, এইরকম একটা আকাশ কুসুম কল্পনা, অনেক ভাবনা চিন্তা, ওভার থিঙ্কিং, সেখান থেকে ডিপ্রেশনের এনার্জি, ওভার পজিটিভ, খুব প্রোটেক্টিভ আপনাকে নিয়ে, পারলে আপনাকে সিন্ধুকেই রেখে দেবেন এরকম একটা এনার্জি।
আর এই ব্যাপারগুলো নিয়েই না ওনার মধ্যে একটা টক্সিসিটি তৈরি হচ্ছে, যে আপনাকে একেবারে মানে কন্ট্রোলে রাখতে চান, আর এটা ম্যানিফেস্ট করছেন যে কেন উনি সেটা পারছেন না। এই ওভার থিঙ্কিংয়ের জন্যই ওনার রাতের ঘুমও উড়ে গেছে, মনের মধ্যে শান্তি নেই, নিজের জীবনে স্টেবিলিটি পাচ্ছেন না, ওনার মনে হচ্ছে কোথাও মন দিতে পারছে না, কোনো কাজে মন দিতে পারছেন না, ফ্যামিলিতে ঝগড়া, বন্ধুবান্ধবদের সঙ্গে ঝগড়া, এই সমস্ত হচ্ছে। ওনার জীবনে আলটিমেট শান্তিটা যেন কোথাও গায়েব হয়ে গেছে। আর এটার জন্য আপনাকে দায়ী করছে যে আপনি ওনাকে বুঝতে পারছেন না, আপনার গতিবিধি উনি বুঝতে পারছেন না, উনি নিজে কী করছেন সেটা বুঝতে পারছেন না। আপনাকে নিয়ে ভীষণ ওভার প্রোটেক্টিভ হয়ে রয়েছে, আপনাকে নিজের হাতের মুঠিতে রাখতে চাইছেন আপনার পার্টনার। ভীষণ স্পাই করছে কিন্তু আপনাকে, সেপারেশনে থাকলেও উনি খুব স্পাই করছে, অন্য নাম্বার থেকে হয়তো ফোন করছে আপনাকে, আপনার গতিবিধি জানছেন, আপনি কি স্ট্যাটাস দিচ্ছেন দেখছেন, ডিপি কি দিচ্ছেন দেখছেন, অন্য নাম্বার থেকে হয়তো দেখছে, ব্লক করে থাকলেও দেখছে। এত বেশি ভাবনা চিন্তা করলে তো এই হবে। কখনো ভাবছেন রিলেশনশিপটাকে থেকে বেরিয়ে অন্য বিবাহ করবেন? দেখুন বারবার এটা মনে হচ্ছে যে ওনার সাথে অন্যায় হয়েছে, জাস্টিস চান। এবার এই ওভার প্রোটেক্টিভ এই যে টক্সিসিটির জন্যেও কিন্তু নিজে কার্মা ফেস করছে, কারণ সব জায়গাতে ওনার ঝগড়াই হচ্ছে বেশি। একবার ভাবছে নিজের জীবনে নতুন করে নতুন রিলেশনশিপে যাবেন, আবার পরক্ষণে মনে হচ্ছে যে না ঠিক আছে। অনেক বন্ধুবান্ধব রয়েছে যারা যে সবসময় ভালো পরামর্শ দিচ্ছে তা নয়, বন্ধুবান্ধবদের কথা উনি শুনছেন, নিজের জীবনে সমস্যায় পড়েছেন সেখানে ভুগছেন উনি, আবার ঈশ্বরের কাছে ম্যানিফেস্টো করছেন। আবার এটাও ওনার কখনো কখনো মনে হচ্ছে মানে মনের মধ্যে কোনো সিদ্ধান্ত স্থির নেই, যে আপনার সাথে হয়তো উনি অন্যায় করেছেন, আপনাকে জাস্টিস দিতে চান। আপনি আপনাকে অনেক বেশি নিজের কন্ট্রোলে করতে চেয়েছেন, অনেক কটু কথা বলেছেন, অনেক ঝগড়া করেছেন আপনাকে নিয়ে, আপনাকে হয়তো আটকে রাখার চেষ্টা করেছিলেন অনেক বেশি, আপনার নিজের পছন্দ অপছন্দের ওপরে নিজের মতামত চাপিয়েছেন। এই ব্যাপারগুলো এখন ওনার মনে হচ্ছে যেগুলো করা উচিত হয়নি। অনেক বেশি ওভার প্রোটেক্টিভ যে নেচার দেখা যাচ্ছে এখন, সেগুলোকে উনি শুধরাতে চাইছেন। এই কখনো কখনো এরকম মনে হচ্ছে ওনার যে আপনাকে জাস্টিস দিতে হবে। যাদের পার্টনার এরকম ওভার প্রোটেক্টিভ, এত বেশি আপনার উপর মতামত চাপিয়েছে, তারা অবশ্যই বলবেন দেখা যাচ্ছে আপনার পার্টনার মধ্যে কিন্তু এই এনার্জিটা রয়েছে এবং সেটা নিয়েও ভাবছেন কখনো কখনো যে না, এগুলো ওনার করা উচিত হয়নি, আপনাকে স্বাধীনতা দেওয়া উচিত ছিল, যার জন্য আজকে সেপারেশন হয়েছে। আবার কখনো কখনো এটাও ভাবছেন যে না, আর ভাল লাগছে না, এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাবে। অনেক রকম চলছে ওনার মনের মধ্যে, মোটমাট ডিসিশনের কোনো স্থিরতা নেই।
নিজের জীবনে নিউ বিগিনিং করার কথাও ভাবছে, আবার পিছিয়েও যাচ্ছেন। বন্ধু বান্ধবদের কথা শুনছে, হতে পারে এখানে বন্ধু বান্ধবরাও অনেক বেশি মদত দিয়েছে, আপনার সম্বন্ধে অনেক উল্টোপাল্টা বলেছে হয়তো ওনাকে, সেটাও দেখা যাচ্ছে। কখনো ভীষণ রেগে যাচ্ছেন, নিউ বিগিনিং করতে চান, কিন্তু আপনার কাছ থেকে কোনো প্রশ্নের উত্তর চান যেগুলো আপনার পছন্দ হয়নি, ক্ল্যারিটি চান। নিউ বিগিনিংয়ের এনার্জি রয়েছে। আবার এটাও মনে হচ্ছে যে ওনার যে এই রিলেশনশিপের অবস্ট্রাকলটা তো উনি নিজে, উনি সন্দেহ করেছেন, উনি ওভার প্রোটেক্টিভ হয়েছেন, আপনাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, নিজের নেচারটাকেও কন্ট্রোল করতে চাইছেন। এগুলো যখন ভালো মনে থাকেন তখন মনে হয়, বেশিরভাগ সময় উনি রেগেই থাকেন। আর যখন রেগে থাকে তখন কিন্তু আপনার ওপর সব কিছু দায়ভার চাপিয়ে দেন, তখন আর এই ভালো ভালো চিন্তাগুলো ওনার মনে আসে না। তখন মনে হয় যে না, আপনি ভুল করেছেন, আপনার কাছ থেকে জবাব চাই উনি। ওনার যে টক্সিসিটি আছে, নেগেটিভিটি আছে, সেগুলোকে কখনো কখনো উনি দূর করতে চান, কখনো কখনো আবার আপনার ওপরে সব চাপিয়ে দিয়ে আপনার কাছ থেকে জবাব চান। দু ধরনের এনার্জি রয়েছে, মনের মধ্যে শান্তি নেই, ডিসিশনের কোনো স্থিরতা নেই, সেটাই দেখা যাচ্ছে। তবে নিউ বিগিনিংয়ের এনার্জি আছে, উনি আপনার সাথে কথা বলতে চান, এই রিলেশনশিপে একটা ব্যালেন্স মেনটেন করতে চান। অপেক্ষা করা ওনার ধাতে নেই, কিন্তু পরিস্থিতির চাপে এখন অপেক্ষা করছেন। ওনার মনে হচ্ছে আপনাকে সময় দিলে আপনার রাগটা কমবে, আপনি এসে হয়তো ওনার সাথে কমিউনিকেশন করবেন, এটা ওনার মনে হচ্ছে। উনি চাইছেন যে আপনি আপনার তরফ থেকে একটা কমিউনিকেশন করুন, এই রিলেশনশিপে উনি একটা ভারসাম্য মেনটেন করবেন, মোটমাট দুপক্ষে বসে আলাপ আলোচনা করে সমস্যা দূর করবেন, এটাই কিন্তু উনি ভাবছেন। উনি নিজের কন্ট্রোলিং নেচার কিছুটা কমাবেন, কিছুটা আপনাকে বলবেন, একটা আলাপ আলোচনা উনি চাইছেন, নিউ বিগিনিং চান। যখন দেখুন ওনার ভালো মনে থাকেন তখন কিন্তু এই ব্যাপারগুলো ওনার মনের মধ্যে চলে। সুতরাং দেখা যাচ্ছে যে ওনার কারেন্ট এনার্জিতে উনি নিউ বিগিনিং করতে চান, রিলেশনশিপে ভারসাম্য যে চান না তা না, রিলেশনশিপে ভারসাম্য চান, কিন্তু মনের মধ্যে এটাও রয়েছে আপনাকে নিয়ে একটা ওভার প্রোটেক্টিভ ভাবও রয়েছে, আপনাকে স্পাইও করছে। নেগেটিভিটি যখন বেশি ওনার ওপর ভর করে তখন অন্যরকমও চিন্তা ভাবনা করেন, সেটাও আমি বলেছি। কিন্তু যখন ভালো মনে থাকেন তখন কিন্তু আপনার সাথে মিটমাট করে নিতেই চান সমস্ত সমস্যাগুলো, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি। The High Priestess, Four of Swords, Ace of Cups, the Moon, আপনার পার্সনের এই ব্যবহার নিয়ে আপনি তিতিবিরক্ত হয়ে গেছেন, আপনি অ্যাডভাইস দিচ্ছেন প্রপার, আপনি ট্যারো রিডিং দেখছেন ওনার উপরে। কখনো কখনো এত বেশি ওভারথিঙ্ক করেছেন আপনার নিজেরই শরীর খারাপ হয়ে গেছে। এই রিলেশনশিপে আসার পর আপনি অনেক সমালোচনা শুনেছেন, অনেকে আপনাকে ওনার সম্বন্ধে বলেছে যেগুলো নিয়েও আপনার মেজাজ খারাপ হয়েছে। আপনার জীবনে নতুন কোনো প্রস্তাব হয়েছে, আপনি নাও আসলে, যদি প্রস্তাব নাও আসে, আপনি নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান, আপনি ফ্যামিলির কথা শুনতে চান। এই রিলেশনশিপ নিয়ে নিজের জীবনে আর কোনো জটিলতা সৃষ্টি করতে চান না, কোনো রকম কথা উঠুক বা গসিপ হোক আপনি চান না। আপনার বার্থডেতে 2, 11, 20, 13, 22, 4 থাকতে পারে, 18, 9, 27 থাকতে পারে। আপনার বার্থ মান্থে January, February, April, October, November, August মাস বেশি দেখা যাচ্ছে। রিলেশনশিপ নিয়ে আপনি জীবনে ভালো থাকতে চেয়েছিলেন, সেটাকে নিয়ে নিজের শরীর খারাপ করতে চাননি। আর এখানে বেশিরভাগের ক্ষেত্রে এটাই হয়েছে, রিলেশনশিপের চাপে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার মন ভালো নেই। যেখানে মন ভালো করতে চেয়েছিলেন সেখানে উল্টে আপনার মন খারাপ হয়ে গেছে। এই ব্যাপারটা আপনি আর মেনে নিতে পারছেন না। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা অসুস্থও হয়ে পড়েছেন মানসিক চাপে। আপনারা ট্যারো রিডিং নিচ্ছেন বা করিয়েছেন, নিজের জীবনে নতুনভাবে শুরু করতে চান, রিলেশনশিপেই যাবেন সেরকম নয়। আপনার কাছে অন্য প্রপোজালও আসতে পারে, আপনি সেগুলোকে হোল্ড করে রেখেছেন কারণ আপনার মনের পরিস্থিতি ভালো নয়। অনেক সমালোচনা সহ্য করেছেন, আর আপনি সহ্য করতে চান না। আপনি নিজের জীবনে পজিটিভিটি চান, নিজের জীবনে শান্তি চান, নিজেকে হিল করতে চান, এই ধরনের নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বের করে আনতে চান, সেটাই দেখা যাচ্ছে। খুব একটা আগ্রহ নেই আপনার এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করে নিয়ে যাওয়ার জন্য। নিজের জীবনে নতুন কিছু শুরু করবেন সেটাই দেখা যাচ্ছে। এনার্জিটা কিন্তু কালেকটিভলি পিক হয়েছে। সুতরাং যারা যারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, নিজের জীবনে নতুন কিছু এক্সপেক্ট করছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। বাকিটা আপনাদের সিদ্ধান্ত, কারণ বেশিরভাগের ক্ষেত্রে কালেকটিভলি এনার্জি এটা এসছে। নিজের জীবনে জটিলতা চান না, যেখানে মন খারাপ হবে সেখানে আপনি সেই সম্পর্ক কন্টিনিউ করতে চান না, এটাই দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্স দেখব। আপনার কারেন্ট এনার্জিতে এটাই আছে, আপনি নিজের জীবনে জটিলতা চান না, নিজের জীবনে মানসিক শান্তি ফিরে পেতে চান, নিজের জীবনে স্থিরতা চান।
ডিভাইনের গাইডেন্সও ভীষণ ক্লিয়ার এসছে। নিজের মধ্যে যে ক্রিয়েটিভ কোয়ালিটি আছে সেগুলোর ওপর ফোকাসড হন। যে সম্পর্ক যদি আপনার মনে হয় এই সম্পর্কটা আপনার ওপর বোঝা সৃষ্টি করছে, বোঝার মতো, সেই সম্পর্কটাকে শেষ করে দেওয়া ভালো। কোনো রকম টক্সিসিটি নিজের মধ্যে গ্রো করতে দেবেন না। যাদের মধ্যে কোনো ব্যাড হ্যাবিট আছে বা কোনো একটা অ্যাডিকশান রয়েছে, সেখান থেকে নিজেদেরকে বের করে আনুন। সেই অ্যাডিকশান বা ব্যাড হ্যাবিট নিজেদের মধ্যে না রাখাই ভালো, সেটাকে গ্রো করতে না দেওয়াই ভালো। নিজের জীবনের ভালো দিকের ওপর ফোকাসড হন, নিজেদেরকে হিল করুন। যদি হিল করতে না পারেন তাহলে এটাও বলা হচ্ছে বাগান করুন, গার্ডেনিং করুন, কোথাও বেড়াতে যান, কোনো ক্রিয়েটিভ কোয়ালিটি যেটা আপনার করতে ভালো লাগে, নাচ হতে পারে, গান হতে পারে, পেন্টিং হতে পারে, নাটক হতে পারে, সেগুলোর উপর ফোকাসড হন। অযথা নিজের ওপরে বার্ডেন ক্রিয়েট করবেন না। আর যেখানে মনে হচ্ছে এটা বার্ডেন, সেখান থেকে বেরিয়ে আসুন। কোনো negativity, toxicity, bad habit grow করতে দেবেন না। ডিভাইনের কিন্তু স্ট্রিক্টলি এটা নির্দেশ এসছে। নিজেদেরকে হিল করুন, কোনো টক্সিসিটি গ্রো করতে দেবেন না। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।